গানটা কি আপনারা শুনবেন একবার? ওনারই লেখা, ওনারই সুর, হ্যাঁ কি না?
অনেক যেমন ক্যারলস আছে ইংলিশে, আবার বাংলাতেও অনেক গান তৈরি হয়েছে, অনেক পপুলার গান আছে। কারণ আমি ভাবলাম প্রত্যেকটা ফেস্টিভ্যালে গান দিই, খ্রিস্টান ফেস্টিভ্যালেও একটা শান্তির জন্য দু লাইন করে দিই, ছোট্ট করে একটা করেছি, কিন্তু টাইম কম পেয়েছি, হাঁটতে হাঁটতে পরশুদিন করে দিয়েছি। আর ইন্দ্রনীলকে thanks যে শিরাদাকে দিয়ে একদিনের মধ্যে গাইয়েছে, but it may be rectified also later on.
শান্তির দীপ এসো ঘরে ঘরে,
সাউন্ডটা একটু কম করো, সাউন্ডটা একটু কম করো।
তুমি প্রভু এসো হৃদয় জুড়ে, শান্তির দীপ এসো ঘরে ঘরে, এসো প্রভু সবার হৃদয় জুড়ে। তুমি যে শান্তির বাণী প্রচারে দেখালে শান্তির পথ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বললেন যে এটা পরশুদিন রাত্রিবেলা, মানে ঠিক 36 ঘন্টা আগে ওনার একটি ফোন, এবং ফোনে উনি গানটি লিখে গানটি সুর করে আমাকে দিয়েছেন। আজকে সকাল অবধিও কিন্তু উনি গান শুনে এটা একটু চেঞ্জ করলে হয়, ওটা চেঞ্জ করলে হয়, সব করে 3টের সময় এখানে এসেছি।
তোমার অমৃত বাণী সম্ভারে আমরা পেলাম সব। এসো পিতা ঘরে ঘরে, শান্তি দাও তুমি সবার তরে। এসো পিতা ঘরে ঘরে, শান্তি দাও তুমি সবার তরে। তুমি বিশ্ব বিশ্ব পিতা, আমাদের সবার নত মাথা। তুমি বিশ্ব বিশ্ব পিতা, আমাদের সবার নত মাথা। তোমার বাণী সবার তরে, শান্তি আসুক বিশ্ব জুড়ে। তোমার আশিস ঘরে ঘরে, বিশ্ব আসুক সবার ঘরে। লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম। তোমার বাণী সবার তরে, নতুন সূর্য আসুক ঘরে। তোমার বাণী সবার তরে, নতুন সূর্য আসুক ঘরে।
Thank you so much. Thanks a lot. Very, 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 very Merry Xmas to all of you and Happy New Year. Enjoy. Thank you.